প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে মুমূর্ষু ব্যক্তির শিয়রে বসে বসে বলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর খাওয়া আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মার্টলি বের হয়ে আসে

এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হয়? পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল পুকুর ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরা নকল করে পরীক্ষা আছে না